আমরা অনেক মানুষ, হাঁটা খুব মুশকিল হচ্ছে। সুন্দর। এগুলো কত ভাই?
600 করে ভাইবা।
600? 600 করে। হ্যাঁ, সুন্দর মাছ। বোয়ালগুলো কত করি? বোয়াল?
1500 টাকা
কেজি? 1500 টাকা। এটা আমরা সিলেটর নি না ভাই?
জি, জি, না, না, এটা সুরমার মাছ।
সুরমার মাছ? সুরমা নদীর মাছ বোয়াল, 1500 টাকা কেজি। আর এটা কত করিয়া?
এটা 1000, 1200 বেশি।
এগুলো কিতা সুরমা নদীর নি?
জি, জি, গুলা টেংরা।
হাছাও সুরমা নদীর নি?
জি, জি, গুলা টেংরা ভাই।
সুরমা নদীর? দেখুন কিন্তু। ওই যে রিটা মাছ যেটা।
রিটা মাছ, গুলা টেংরা, বাইম, হইলো বাসা।
অনেক সুন্দর মাছ। ওই যে বড় বড় গুলা টেংরা। কত কইলা কেজি?
কেজি 1000, 1200 বেশি।
1000, 1200 টাকা কেজি বেচইন। অনেক সুন্দর মাছ। ওই, এটা আনইন কই থাকি?
লামাকাজি থাকি আনি মাছ।
লামাকাজি থাকি? আজকে কই লামাকাজি গেছলা নি?
জি, লামাকাজি, আমার বাড়ি লামাকাজি।
এগুলো লামাকাজি থাকি আনছেন নি?
জি।
ও আচ্ছা, সুন্দর মাছ, অনেক সুন্দর। এই যে, খুবই সুন্দর মাছ। এটা কি গাঙ্গর নি? গাঙ্গর? কত করিয়া? 250, 300 মাছ, গাঙ্গর মাছ 250, 300। কিতা কর ভাই? চাষর মাছ। হ্যাঁ? গাঙ্গর মাছ? ও। এটা টেংরা কত করি? 600 করি। ও আচ্ছা। ওকে। সুন্দর মাছ। এটা কত করিয়া? হ্যাঁ, এটা কত করিয়া? 1200 করি। বাবা। ও, 1200 টাকা কেজি বে। আচ্ছা। এগুলো কিন্তু আজকে বিক্রি হয়ে যাবে নি? আজকে বিক্রি হয়ে যাবে? আজকে সব মাছ বিক্রি হয়ে যাবে। এই মাছ মানে খুব সুন্দর মাছ, আজকে বিক্রি হয়ে যাবে। সুন্দর মাছ দর্শক, এটা পাঠানটুলা মাছ বাজার, জমজমাট মাছ বাজার। এগুলো আজকে বিক্রি হয়ে যাবো নি?
ইনশাআল্লাহ হইব।
হয়ে যাবো। আচ্ছা। সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। এগুনটা কত কইছলা?
700 কইলাম, হইলে বেশি দিব।
700 করে বেশি দিবা। অনেক সুন্দর মাছ।
ওনারা লামাকাজি থেকে মাছ নিয়ে আসেন, নিয়ে এসে এখানে সিলেট শহরে পাঠানটুলায় মাছ বিক্রি করেন। পাঠানটুলা বাজারটা আপনাদেরকে বলি, স্কলার্স হোম, সিলেটের একটা খুব বিখ্যাত একটা school and college, Scholars Home. আপনারা জানেন এই বছর এসএসসিতে সিলেট বিভাগে যে ফার্স্ট হয়েছে সেই স্কলার্স হোমের ছাত্র। তো স্কলার্স হোমের ঠিক উল্টা পাশে হচ্ছে এই বাজারটা, পাঠানটুলা মাছ বাজারটা, স্কলার্স হোমের উল্টা পাশে। এই পাশে দেখুন কত মাছ, আল্লাহ, সুন্দর মাছ, খুব সুন্দর মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন পুরুষ মহিলা সবাই আসতেছেন বিক্রি করতে।
কতটা করে আমরা মাছ ভাই একদম 700 ভাই।
700 টাকা একদম।
700 টাকা ভাই, বিটটা ফাটা ভাই, আরো 400, আরো ভাই 400, 600 করে কেজি।
400 টাকা।
600 টাকা কেজি গো, 500 টাকা কেজি।
খুব সুন্দর মাছ বলছে, সুন্দর মাছ। দর্শক, আজকের মতো তাহলে পাঠানটুলা থেকে বিদায় নিচ্ছি। সুন্দর সুন্দর মাছ দেখলেই মাছ দেখাতে ইচ্ছা করে। এটা কই থেকে আনছো মাছ রে ভাই? হাজির বাজার থেকে। কত করে বেচতায়? 600।
দাম একটু বেশি রাখে।
আচ্ছা, দাম একটু বেশি, দাম বেশি রাখো, কমায় বেশি লাও।
দাম বেশি রাখে।
600 টাকা। আচ্ছা, তো আজকের মতো যাচ্ছি। দেখুন কত মানুষ, কত মানুষের ভিতরে আমি গেলাম আর কত মানুষের ভিতর থেকে বাইরে এলাম, অনেক মানুষ।